দাদা দেখেন শীতের হুডি চলে আসছে একবারে রিজনেবল প্রাইসে। দাদা এই দেখেন বান্ডিলে বান্ডিলে কালেকশন, হিউজ কালার চলে আসছে, ঠিক আছে।
এই
দেখেন শীতের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, জ্যাকেট তাইওয়ান বন্ডেড এবং কুয়াশার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এখন সব হচ্ছে আপনার শীতের কালেকশন, garments collection, শীতের hoodie, sweat shirt, jacket, trouser, A to Z collection.
যে সব শীতের কালেকশন আমাদের কাছে, garment collection পেয়ে যাবে, A to Z collection আমাদের কাছে পেয়ে যাবে একই ছাদের নিচে।
Okay, আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউসে। দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার রয়েছে, কাস্টমার চলে আসছে। আপনারাও চাইলে সরাসরি এই buying house ভিজিট করেও কিন্তু পোশাক পাইকারি কিনে ব্যবসা করতে পারেন, অথবা এই ভিডিও দেখে শেষ পর্যন্ত দেখার পরে আমরা অনেক কালেকশন দেখাবো, দেখার পরে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার উত্তরার 10 নং সেক্টরে। আমরা রয়েছি 10 নং সেক্টরের 23 নম্বর রোডে গ্যালাক্সি এক্সপোর্ট জোন বায়িং হাউসে। তো কথা বলবো আমরা ভাইয়ের সাথে। ভাই, শুরুতে আজকে আমাদের কি দেখাবেন?
ভাই শুরুতে আজকে সুইফট শার্ট দিয়ে শুরু করব, তাও শীতের অফার এবং ধামাকা অফারে দিয়ে দেবো ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, সুইফট শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে পুমা এবং গেজের মধ্যে।
জি,
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে করে 36 পিসের কার্টুন করা দাদা, ঠিক আছে।
আচ্ছা, এক এক কার্টুনে কত পিস করে থাকবে ভাই?
36 পিস, এই দেখেন দাদা এক এক কার্টুনে 36 পিস করে আমাদের কাছে পেয়ে যাবে পুমা এবং ইসের গেজের মধ্যে।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন সাইজ হবে S, M, L, XL।
জি,
দাদা দেখেন জি, এক কার্টুন নিয়ে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
এগুলো চাইলে এক কার্টুন নিয়ে ব্যবসা করতে পারবে।
দাদা যদি আমি কালার দেখা দিই, কালার হিউজ পড়েন 30 থেকে 40 প্লাস কালার আমাদের কাছে পেয়ে যাবে এই সুইট শার্টের মধ্যে।
জি, আচ্ছা, ওকে,
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার এবং গ্রাফিক্সের মধ্যে এই সুইট শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। দাদা বলছি আজকে ধামাকা অফার দিয়ে দেবো শীতের মধ্যে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
জি,
যে সময় আপনার প্রোডাক্টের দাম বেড়ে যায় আমরা সেই সময় অফারে দিচ্ছি দাদা, একদম রিজনেবল নিউ কালেকশন আমাদের কাছে হট হট কালেকশন পেয়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
এক কার্টুনে পার প্রাইস হলো, পার পিসের প্রাইস 235 টাকা করে দাদা, ঠিক আছে।
আচ্ছা, জি,
আপনার সেই হিসাবে 36 পিসের দাম আছে 8460 টাকা, 460 টাকা ডিসকাউন্টে 36 পিসের এক কার্টুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 8000 টাকা দাদা, মাত্র 8000 টাকায়।
আচ্ছা, মাত্র 8000 টাকায়। ওকে,
হিউজ পরিমাণ কালার পেয়ে যাবে, ঠিক আছে। কেউ যদি দুই ব্র্যান্ডের দুই কার্টুন t-shirt নেয় 30 থেকে 40 প্লাস কালার আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন
আচ্ছা, আপনারা যদি চান এই যে দুই কার্টুন নিয়ে বা এক কার্টুন নিয়ে ব্যবসা করবেন তাও করতে পারেন।
জি, করতে পারবে, কোনো সমস্যা নাই।
এই শীতে অনেকে দেখা যায় যে একটা কার্টুনে ব্যবসা করে, কেউ অনলাইনে ব্যবসা করে, আপনারা এই ধরনের আইটেম নিয়ে অনলাইনেও বিক্রি করতে পারবেন।
জি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার গ্রাফিক্সের মধ্যে এই সুইপ শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এছাড়াও দাদা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর অথেন্টিক ইম্পোর্টেড ফেব্রিক্স নিয়ে আমরা চলে আসি চায়না ফেব্রিক্সের, ইম্পোর্টেড চায়না ফেব্রিক্সের সুইপ শার্ট আমাদের কাছে পেয়ে যাবে। সামনেই দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে, নিখুঁত, দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চায়না ইম্পোর্টেড সুইপ শার্ট, এগুলো আমাদের কাছে নিতে পারবে।
জি, আচ্ছা,
পার পিস পড়বে 350 টাকা করে দাদা, ঠিক আছে।
জি জি,
এ যদি কেউ এক কার্টুন করে থাকবে, পার কার্টুনে 31 পিস থাকবে, ঠিক আছে। 10,850 টাকা রেট আসে।
আচ্ছা,
এই যে 2020 Vlogs দেখে আসবে ইনশাল্লাহ, আমাদের কাছে এই কার্টুনটা পেয়ে যাবে 350 টাকা ডিসকাউন্টে 10,500 টাকায়।
10,500 টাকায়।
জি
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
দাদা, এরপর আমাদের তো হিউজ পরিমাণ কালেকশন, আমি কিছু বয়েজের কালেকশন দেখাবো, ঠিক আছে।
জি,
দেখতে পাচ্ছেন বয়েজের hoodie, sweep shirt, T shirt সব পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার t-shirt, দেখতে ইম্পোর্টেড চায়না ফেব্রিক্সের মধ্যে এই t-shirt গুলো আমাদের কাছে নিতে পারবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, মাত্র 110 টাকা করে, 110 টাকা করে।
110 টাকা করে। আচ্ছা
সাইজ হবে আপনার 2 থেকে 12 পর্যন্ত দাদা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
কালারগুলো দেখেন, এমব্রয়ডারিগুলো দেখেন খুবই সুন্দর এবং চমৎকার এমব্রয়ডারির মধ্যে এই t-shirt গুলো আমাদের কাছে পেয়ে যাবে।
অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কালার এবং টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে 110 টাকা করে।
আচ্ছা, 110 টাকা করে।
এছাড়াও যারা চায়না ফেব্রিক্সের পাশাপাশি যারা ইম্পোর্ট এক্সপোর্টের ফেব্রিক্সের চায়, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই এক্সপোর্টের টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
গ্রাফিক্সগুলো দেখেন দাদা, ঠিক আছে, খুবই চমৎকার গ্রাফিক্সগুলো, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 110 টাকা করে।
আচ্ছা, ওকে,
সাইজ হবে 2 থেকে 14 পর্যন্ত দাদা, ঠিক আছে।
110 টাকা করে। আচ্ছা জি,
এছাড়া আমাদের কাছে সুইপ শার্ট পেয়ে যাচ্ছে বয়েজের, খুবই চমৎকার এই সুইপ শার্টগুলো নিতে পারবে মাত্র, জি সুন্দর সুন্দর।
আচ্ছা, বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
এই দেখেন প্রিন্টগুলো দেখেন এবং প্রত্যেকটা স্লিপে গ্রাফিক্স করা আছে, ঠিক আছে, প্রত্যেকটা স্লিপে আপনি গ্রাফিক্সে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন 300 প্লাস জিএসএম এর মধ্যে এগুলো প্রাইস পড়বে অনলি 140 টাকা করে দাদা, অনলি 140 টাকা, সাইজ হবে 2 থেকে 8 পর্যন্ত দাদা।
140 টাকা করে।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে দেখেন কি বলবো, এই দেখেন বয়েজের হুডির কালেকশন নিয়ে আসছি, বুবা হুডির কালেকশন, বব বয়েজ হুডি, ঠিক আছে,
ওকে, সব বয়েজ হুডি। ওকে দর্শক, গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করেন। Galaxy export zone buying house এখন শীতের সময় যেই প্রোডাক্টের দাম বাড়ানোর কথা ছিল এখন কিন্তু তারা অফারে দিচ্ছে।
অফারে দিচ্ছি দাদা।
ওকে,
আমরা চাই আমরা রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো বিক্রি করবো, সেল বেশি হোক, কাস্টমার যেন কম দামে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে এবং ভালো প্রফিটে সেল করতে পারে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর হুডি।
সবসময় আমরা এই চিন্তা মাথায় রেখে সবসময় কাস্টমারকে প্রোডাক্ট দিয়ে থাকি দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বয়েজ হুডি।
এই দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বয়েজের হুডিগুলো, আপনি সামনে গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার এবং প্রত্যেকটা স্লিপে আপনি প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে থাকবে।
ওকে,
হ্যাঁ, খুবই চমৎকার প্রোডাক্ট এবং দেখেন কেয়ার লেভেল থাকবেই মাস্ট বি, ঠিক আছে।
জি জি জি,
প্রত্যেকটা প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এই দেখেন কালারগুলো দেখাই দেওয়ার চেষ্টা করতেছি কিছু, অনেক সুন্দর সুন্দর। মাত্র আপনার 165 টাকায় এই টি শার্ট হুডিগুলো আমাদের কাছে নিতে পারবে 165।
হুডিগুলো পাবে 165 টাকা করে।
সাইজ হবে 2 থেকে 12, 12 বলতে 12ই দাদা, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্টগুলো দেখেন এবং খুবই সফট, আপনি যদি ফেব্রিক্স খুবই সফট, অনায়াসে চোখ বোঝা 300 350 400 টাকা সেল করতে পারবে।
আচ্ছা, এগুলো 300 350 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না। আচ্ছা ওকে, এর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ওকে, অনেক কালেকশন আছে।
এর মধ্যে দেখতে পাচ্ছেন অনেক কালার অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এছাড়াও দাদা আমাদের কাছে বয়েজের আরেকটা প্রোডাক্ট দেখাই দেবো, খুবই চমৎকার। কেউ যদি চাই আমি বলবো মাত্র এক দেখেন ট্রাউজার, এই দেখেন মাত্র এক ব্লিস্টার প্রোডাক্ট নিয়েও সেল করতে পারবে।
ভাই এগুলো ব্লিস্টারে ব্লিস্টারে কালেকশন।
জি, ব্লিস্টারের কালেকশন পেয়ে যাবেন।
ওকে,
ওয়ান সাইড ব্রাশ এবং টেরি ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্ট আমাদের কাছে থাকবে, বিভিন্ন গ্রাফিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দাদা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো মাথা নষ্ট করা, দেখতেই পাচ্ছেন।
জি জি, ওকে,
হ্যাঁ, এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার অল ওভার প্রিন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছে। হ্যাঁ, বাচ্চাদের খুবই পছন্দের প্রিন্টগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
60 পিসের বান্ডিল থাকবে, 2 থেকে 5 পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে।
জি জি,
এইগুলো আপনি প্রাইস পড়বে মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
95 টাকা। আচ্ছা
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ জ্যাকেটের কালেকশন রয়েছে, তা দেখতেই পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, শীতের জ্যাকেট। ওকে,
কালেকশন দেখতেই পাচ্ছেন তাইওয়ান ফেব্রিক্সের জ্যাকেট দাদা, ঠিক আছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটা product premium quality super intact product আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন জ্যাকেট খালি দেখাবো কি, দেখেন ভিতরে শেরপাগুলো দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শেরপার মধ্যে এই জ্যাকেটগুলো পেয়ে যাবে।
একেবারে চায়না শেরপা।
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখতে পাবেন কালার দেখেন অনেকগুলা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছে জ্যাকেটে, মাত্র 750 টাকা তাইওয়ান নিতে পারবে।
এগুলো প্রাইস কেমন পড়বে? 750 টাকা।
এছাড়াও যারা আরেকটু কম রেটে খুঁজতেছেন জ্যাকেট আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ডেড ফেব্রিক্সের মধ্যে ইয়ার প্রুফ কলাম এগুলো, হ্যাঁ এগুলো বাতাসে প্রুফ করবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
এই জ্যাকেটগুলো নিতে পারতো 650 টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল।
এছাড়াও এই দেখেন দাদা, হিট প্রোডাক্ট, কুয়াশা জ্যাকেট।
কুয়াশা জ্যাকেট। আচ্ছা
এবছরে হিট প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছে। দেখুন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, এবং খুবই সফট এবং যে ভারী জিএসএম এর মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
আচ্ছা, জি,
কালারগুলো দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস পড়বে মাত্র 850 টাকা করে দাদা, মাত্র 850 টাকা করে।
850 করে। ওকে, এছাড়া হুডির হিউজ কালেকশন আছে, বড়দের হুডি।
এছাড়াও আমাদের কাছে হুডির, বড়দের হুডি হিউজ পরিমাণ কালেকশন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন নর্থ ফেসের হুডিগুলো অথেন্টিক এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে আমাদের মেক করা, দেখতে পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা। আচ্ছা,
রং কস কালার গ্যারান্টিতে সেল করতে পারেন। প্রত্যেকটা হুডি টেরি ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে,
খুবই চমৎকার এই হুডিগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে। প্রাইস দেবো 295 টাকা, তাও থাকবে দাদা এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন বাবা যায় কি চমৎকার একটা 295 টাকা।
আচ্ছা আচ্ছা, 295 টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, জি,
হ্যাঁ, এগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 295 টাকা। এছাড়াও যারা অফারে হুডি চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে।
295 টাকা।
আমরা দেখতেই পাচ্ছেন অফারে এই হুডিটা আপনাদের দিয়ে দেবো খুবই চিপ রেটে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা হাউসে এসে আপনি দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার গ্রাফিক্সটা দেখেন, দুইটা ইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জি,
এছাড়াও দাদা টি শার্ট দেখেন দাদা, খুবই চমৎকার এবং গ্রাফিক্সের মধ্যে দেখেন, গ্রাফিক্সগুলো দেখেন, Long স্লিভের টি শার্টগুলো খুব ভারী জিএসএম এর মধ্যে যার t-shirt খুঁজতেছে অবশ্যই গ্যালাক্সি এক্সপোর্ট বায়িং হাউসে একবার হলেও ভিজিট করে আপনি টি শার্টগুলো নিতে পারবেন।
okay, long sleeve T shirt. Okay
দেখতে পাচ্ছেন আপনি চাইলে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারেন। 5 থেকে 7 হাজার 8 হাজার টাকার অর্ডার করলেই আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি।
ওকে,
সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে দাদা দেখেন ভারী জিএসএম 220 প্লাস, মাত্র 12 থেকে 21টায় থাকবে, 5 থেকে 7 কেজি ওজন হবে।
অনেক, জি, আচ্ছা
করে এই প্রোডাক্টের একটা অফার দিয়ে দিই 2020 ব্লকের জন্য। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের একটা অফার থাকবে, যার 86 পিসের কার্টুন থাকবে, পার পিস 155 টাকা, 86 পিসের কার্টুন থাকবে 13,330 টাকা আসে।
আচ্ছা
330 টাকা ডিসকাউন্টে 13,000 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
অবশ্যই।
হাইনিকের মধ্যে। ওকে,
দাদা হাইনেকের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন চমৎকার। কালারগুলো দেখাই দেবো, একদম দেখতেই পাচ্ছেন অমায়িক কালার। হ্যাঁ, কালারগুলো কি বলবো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি কালার, মেন্স কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং দেখলেই পছন্দ হবে কাস্টমারের।
জি,
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো খুবই চলে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো পাবেন সাইজ পাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল, 12 পিসের বান্ডিল থাকবে, প্রাইস পাবেন মাত্র 225 টাকা করে। এছাড়াও আমাদের কলাম সামারের একটা প্রোডাক্ট t-shirt দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। অল উইন্টারে আপনি এটা রয়েছে হলো আপনার অফারে, অল উইন্টারদের অফারে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
পার পিস থাকবে হলো 140 টাকা করে, 115 টাকা করে, সরি 140 পিসের কার্টুন, ঠিক আছে। 140 পিসের কার্টুনের রেট আসে হলো 16,100 টাকা, ঠিক আছে। এই প্রোডাক্টটা 140 পিস নিতে পারবে 15,500 টাকা, 600 টাকা ডিসকাউন্টে অল উইন্টার ধরে এটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা। তো যারা হচ্ছে এই ধরনের